আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা আশা করি ভালো লাগবে আপনাদের। এখানে হচ্ছে জিয়াল মাছ এনেছে দুই কেজি। ওইটা হচ্ছে দেখছেন কি আজব না,
দেখো নড়ে নড়ে সাঁতার কাটে সাঁতার কাটে, কিন্তু কাটা দেয় টুস করে টুস টুস টুস।
আসলে এই মাছটা তাজা তাজা খেতে ভালো লাগে, কুটে ফ্রিজে রেখে দিলে সেটা বেশ একটা ভালো লাগে না। তার জন্য হচ্ছে এগুলো জিয়াই রাখবো পানির মধ্যে। আর এখান থেকে কিছু মাছ আমি আজকে রান্না করব, সেগুলো উঠিয়ে নেব এখন। পানির মধ্যে থেকে মাছ ধরা আসলে কঠিন ব্যাপার, বারবার উঠাচ্ছিলাম আর পড়ে যাচ্ছে। ওদের গাতে এমনি মানে পিছুল পিছুল, এই জন্য পড়ে যাচ্ছিল। এই যে একটা উঠাতে পেরেছি। ডাঙায় বসে বসে মাছ শিকার করছি, অনেক সুন্দর লাগছে, দারুণ লাগছে আমার কাছে। মানুষ তো পানিতে নেমে তারপরে মাছ ধরে, আর আমি ডাঙায় বসে বসে মাছ ধরছি, কি মজা না? কে কে এরকম ডাঙায় বসে বসে মাছ ধরেন কমেন্টে জানিয়েন। আর এই যে এখানে উঠে নিচ্ছি সবগুলো, মানে আজকে যেগুলো রান্না করব ওইগুলো হচ্ছে এখানে লবণ দিয়ে নেব। আর লবণ দিয়ে মাছ মানে লবণ দিলে হচ্ছে মাছগুলো একদম মারা যায়, তারপরে ওর কাটা কাটতে সহজ হয়। কারণ কাটা কাটতে গেলে তো হাতে যদি কাটা একবার ফোটে তাহলে তো অনেক বিষ, বিষাক্ত, টাটায় অনেক সমস্যা হয়। তার জন্য আপনারা যারা মানে যে জিয়াল মাছ কাটার ভয় পান, একদমই সহজ কিন্তু জিয়াল মাছ কাটাটা। শুধু লবণ দিয়ে রাখলেই মারা যাবে, তারপরে হচ্ছে ওইগুলোকে কাটা কেটে নিয়ে ভালোভাবে পরিষ্কার করলেই হয়ে যাবে। আমার কাছে মনে হয় যে জিয়াল মাছটা সব থেকে সহজভাবে কাটা যায়। এখানে হচ্ছে আমি এই যে ধুয়ে কেটে ধুয়ে নিয়ে আসছি মাছগুলো। এখন হচ্ছে আমি রান্না বসিয়ে দিয়েছি। পেঁয়াজ ভেজে নিয়ে তার মধ্যে হচ্ছে আদা, রসুন আর জিরা বাটা দিয়ে দিলাম একটু। ভালোভাবে কষিয়ে নিলাম আগে ওইগুলো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন আর শেয়ার করে দিয়েন, যাতে সবাই দেখতে পায় যে কিভাবে রান্না করলাম আর কিভাবে ডাঙায় বসে বসে মাছগুলো ধরলাম। সবাই তো ডাঙায় বসে মাছ ধরতে পারে না, পানিতে না নামলে কিন্তু কেউ বড়শি দিয়ে মারা যায় ডাঙায় বসে অবশ্য। এখানে হচ্ছে কচুরমুখী আর আলু দিয়ে রান্না করব আজকে। শীত চলে আসছে তো, তার জন্য এই কচুরমুখী আলু মাছে দিলে কি শীত শীত একটা ভাব আসে, ভালো লাগে খেতে। শীতের সবজিগুলোও চলে আসছে, কিন্তু এইবার যে সবজির দাম। এখানে হচ্ছে যে কষিয়ে নিলাম আমি আগে হচ্ছে আলু আর গাটি কষিয়ে নিয়েছি, কত সময় আবার মাছও আগে কষিয়ে উঠে নেই, কিন্তু আজকে জেল মাছ দেখে একসঙ্গে কষাচ্ছি। তারপরে যে পানি দিয়ে দিয়েছি, এখন ধনিয়া পাতা দিয়ে দেবো, তারপরে কিছুক্ষণ জাল দেবো।